অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে আজ সন্ধ্যা ছয়টা থেকে। আপনি অলরেডি এই তথ্যটি জানেন। বাংলাদেশের বর্তমান যে সংকট, এই সংকট নিয়ে ঢাকা আসার জন্য ডাক দেওয়া হয়েছে স্টুডেন্টদের পক্ষ থেকে, তাও আপনি জানেন। এই পরিস্থিতি বিবেচনায় সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন গ্রুপ বা পেজে ফ্লাইট বাতিল, এয়ারপোর্ট বন্ধ সহ আরও যে গুজবগুলো চলছে এই ব্যাপারে সকল প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ থেকে এখন পর্যন্ত ফ্লাইট বন্ধ হওয়ার কোনো তথ্য প্রকাশ করেনি এবং এই ইনফরমেশন প্রকাশ করলে যথারীতি আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আরও কিছু তথ্য থাকছে, তার আগে যারা এই পেজ এবং গ্রুপগুলো মেনটেন করেন আপনাদের সকলকে অনুরোধ করব, বিনীত অনুরোধ করব, প্রবাসীদের ব্যাপারগুলো নিয়ে গুজব প্রচার করবেন না। বিমান বন্ধ হয়ে গেছে, এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে, এই গুজব বা এই ধরনের প্রচার প্রচারণা একজন প্রবাসীর জন্য অনেক বিপদ ডেকে আনতে পারে। এখন পর্যন্ত বিমান চালু রয়েছে, এয়ারপোর্টও খোলা রয়েছে। যেহেতু বাংলাদেশে কারফিউ এবং স্টুডেন্টদের আন্দোলন, এই সময় আপনি কি করবেন? একদিন, দুই দিন, তিন দিন, যত বেশি সময় নিয়ে ঢাকা এয়ারপোর্টে আপনার ফ্লাইট হয়ে থাকলে সেখানের আশপাশের এলাকায় এসে অবস্থান করুন। যদি চট্টগ্রাম থেকে ফ্লাইট হয়, চট্টগ্রামে গিয়ে অবস্থান করুন। আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে, আপনার টিকিট ক্যান্সেল হতে পারে, আরও অনেক জটিলতার সৃষ্টি হতে পারে। যাদের নতুন ভিসা, ট্রাভেলস এজেন্সি বা দালালের সাথে সর্বাক্ষণিক যোগাযোগে থাকুন। যেহেতু বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা, ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম ভালোভাবে ব্যবহার করতে পারছেন না, মোবাইল নেটওয়ার্ক বন্ধ রয়েছে, ওয়াইফাই নেটওয়ার্ক চালু রয়েছে। এই পরিস্থিতিতে আপনি অবশ্যই নাম্বারগুলিতে ফোন করে কাস্টমার কেয়ারের হটলাইন নাম্বার বা গুরুত্বপূর্ণ লোকজনের সাথে কথা বলে আপনার যে ফ্লাইট এটি কনফার্ম করুন। যারা দেশে যাবেন এই সময় অতিরিক্ত সচেতনতার অবলম্বন করতে হবে। যারা নিরুপায় হয়ে দেশে যাচ্ছেন আপনারা যান, তবে আপনার আপনজনকে আগে থেকেই ঢাকায় নিয়ে আসুন, পরিচিত গাড়ি ব্যবহার করুন। ঢাকায় যদি কোনো আপনজন থাকে সেখানে গিয়ে অবস্থান করুন, পরিস্থিতি বুঝে গ্রামের বাড়িতে যান। যারা চট্টগ্রামে অবস্থান করবেন তাদের প্রতিও একই নির্দেশনা। একান্তই প্রয়োজন ব্যতীত বর্তমান সময় দেশে যাওয়া থেকে বিরত থাকুন। যারা Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman, Malaysia, Singapore এই দেশগুলোতে অবস্থান করছেন, আমাদের অনেক প্রবাসী অলরেডি টিকিট কনফার্ম করে রেখেছেন, আপনার কিছু করার নেই, যথারীতি যেতে পারেন। তবে দেশে যাওয়ার আগে আপনার পাসপোর্ট, ভিসার ফটোকপি, গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের ফটোকপি দেশে পাঠিয়ে দেবেন এবং আপনার যে ব্যাগ সেটাতে অনেকগুলো কপি করে রাখবেন। মনে রাখবেন, আপনার পাসপোর্ট, ভিসা, আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কখনোই কারোর হাতে শেয়ার করবেন না। গাড়িতে বা বাড়িতে, এয়ারপোর্টে, যেখানেই আপনি যান না কেন, আপনার ভিসা, আপনার পাসপোর্ট, আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনার সম্পদ। এগুলো কোনো একটা সমস্যা তৈরি হলে আপনার প্রবাস জীবন অনিশ্চিত হয়ে যাবে। এটা নতুন প্রবাসীদের ক্ষেত্রে এবং যারা পুরনো তাদের ক্ষেত্রেও একই নিয়ম। আশা করি এই তথ্য ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে অনুপ্রাণিত করবে, সহযোগিতা করবে এবং আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। এখনও এয়ারপোর্ট বন্ধ হয়নি, চালু রয়েছে। আবারও বলছি, কোনো সমস্যা নেই, শুধু পরিস্থিতি অনুযায়ী আপনাকে কৌশলের অবলম্বন করতে হবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।